2002 সালের অক্টোবরে লিকলিকে এক কিশোর যাত্রা শুরু করেছিলেন লিসবন থেকে। এরপর মাঝে চলে গেল প্রায় 22 বছর। সেদিনের সেই কিশোর এখন ফুটবল ক্যারিয়ারের গোধূলি বেলায় পৌঁছেছেন। কিন্তু এ পথটুকু পাড়ি দেওয়ার পথেই কুড়িয়ে নিয়েছেন সাফল্যের অবিশ্বাস্য সব মণিমুক্তা, যে তালিকায় আজ যোগ হলো ক্যারিয়ারের 900 গোলের দুর্দান্ত এক মাইল ফলকও। ও হ্যাঁ, যাকে নিয়ে কথা বলা হলো তাকে নিশ্চয়ই চিনে গেছেন। তবুও বলি, তিনি cristiano ronaldo. আল নাসরের হয়ে সৌদি প্রো লিগের ম্যাচেই 899 গোলে পৌঁছে গিয়েছিলেন রোনালদো। মঞ্চটা তাই প্রস্তুতই ছিল। গতকাল রাতে উয়েফা নেশনস লিগের ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে 34 মিনিটে গোল করে রোনালদো পৌঁছে গেছেন কাঙ্ক্ষিত সেই মাইল ফলকে। পর্তুগালের হয়ে 2-1 গোলে জেতা ম্যাচ দিয়েই CR7 এখন 900 গোলের মালিক। রোনালদো অবশ্য এতটুকুই সন্তুষ্ট নন, কদিন আগেই বলেছিলেন ক্যারিয়ারে 1000 গোল করার ইচ্ছার কথা। 39 পেরোনো রোনালদো সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন কিনা সেটা সময়ই বলবে।